লন্ডন মসজিদ লন্ডন শহরে, এই মসজিদে তারা লন্ডন মুসলিম সেন্টার নামে একটা সেন্টার করেছে। সেই সেন্টার উদ্বোধনের জন্য একজন সৌদি প্রিন্স এবং ব্রিটেনের প্রিন্স চার্লস, এই দুজনকে দাওয়াত দিয়েছে রোজার মাসে। দুইজন সেখানে বক্তব্য রেখেছেন এবং প্রিন্স চার্লস সেখানে ইফতার করেছেন, যদিও তিনি রোজা রাখেননি। খ্রিস্টান মানুষ কি রোজা রাখবে? কিন্তু একটা বক্তব্য তিনি রেখেছেন, এর আগেও তিনি অনেক বক্তব্য রেখেছেন, সে বক্তব্যগুলি খুবই প্রণিধানযোগ্য। প্রিন্স চার্লস বলেছেন, এই রমজান মাসে মসজিদের অফিসে বসে তিনি বলেছেন, ধর্মনিরপেক্ষ মতবাদের প্রচার মিডিয়াগুলি মাধ্যমে সারা পৃথিবীতে ছড়ানো হচ্ছে ধর্মের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ মতবাদের প্রচার যত বাড়ুক, আজও শান্তির জায়গা, নিরাপত্তার জায়গা এই মসজিদগুলি। এর আগে তিনি আর এক জায়গায় আর এক বক্তৃতার মধ্যে বলেছিলেন, প্রিন্স চার্লস তিনি বলেছিলেন, ইসলামের ব্যাপারে ঢালাও ভাবে মৌলবাদ আর সন্ত্রাস বলা জানে না, বলা যাবে না। যেহেতু ইসলাম আমরা জানি না, মাথা গরম করে এদের বিরুদ্ধে কথা বলি, আসলে ইসলামে মৌলবাদ আর সন্ত্রাসের কোনো স্থান নাই। আজ ইসলাম হচ্ছে পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা। বিদ্বেষমূলক ভাবে কাফের, মুশরিক, ইহুদি এরা যদি বিদ্বেষমূলক ভাবে কিছু বলে সহ্য হয়, কিন্তু মুসলমান নামধারীরা যদি ইসলামকে মৌলবাদ আর সন্ত্রাসী বলে, তাহলে এ কষ্ট রাখার জায়গা আর নাই। ঠিক কিনা বলেন? বিগত বছরগুলিতে আমাদের এই দেশে যত বোমা বিস্ফোরণ ঘটল, নিজেরা বানায়া যত বোমা ফাটাইল, সমস্ত বোমা বিস্ফোরণের দায় দায়িত্ব মৌলবাদী গোষ্ঠী বলে আলেমদের মাথায় চড়ায় দেওয়া হলো। এগুলি নিছক হিংসার বশবর্তী হয়ে ইসলামের উপর আক্রমণ করা হয়েছে। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম হচ্ছে আল্লাহর দেওয়া বিধান। এর সামনে যারা আনুগত্য করে, ইসলামের দাবি হচ্ছে ইসলাম অনুযায়ী যদি কেউ ইসলামের গুণরাজি নিজের মধ্যে দিয়ে সমৃদ্ধ করতে পারে, আনুগত্য দিয়ে নিজের জীবনকে ভরতে পারে, সেই হয় মুসলমান। আর ইসলাম সর্বপ্রথম দাওয়াত জানিয়েছে ইসলামের ভিত্তি মজবুত করার জন্য। ইসলামের ভিত্তি, ইসলামের ফাউন্ডেশন যেটা, তার নাম হলো তাওহীদ। ইসলামের ফাউন্ডেশন নাম কি? তাওহীদ। ফাউন্ডেশন যদি মজবুত হয় তাহলে আদর্শ একটা বিল্ডিং টিকে থাকবে, যত বড় বিল্ডিং হোক। ফাউন্ডেশন যদি হয় ভেজাল মার্কা সিমেন্ট, আর বালি। সিমেন্ট একেবারেই কম, বালি অনেক বেশি দিয়ে যদি ফাউন্ডেশন দেওয়া হয়, আর এর উপরে যদি ইমারত খাড়া করা হয়, সেই ইমারতের বাইরে যত চাকচিক্য থাকুক না কেন, এই বিল্ডিং কি টিকবে? টিকবে না। অনুরূপ ভাবে মুসলমান ইসলামের মধ্যে যদি প্রবেশ করতে চায়, আল্লাহ পাক মুমিনদের বলছেন ইসলামে প্রবেশ করো পরিপূর্ণভাবে। পরিপূর্ণভাবে দাখিল হতে হলে সম্পূর্ণভাবে তাওহীদকে মজবুত করতে হবে। এক নম্বর হচ্ছে তাওহীদ, দুই নম্বর হচ্ছে শিরক বর্জন করা। শিরককে বর্জন করতে হবে, তাওহীদ প্রতিষ্ঠা করতে হবে। এই তাওহীদ সম্পর্কে শিরক বর্জন এবং তাওহীদ প্রতিষ্ঠা, এই দুটি হলো মুসলমানদের জন্য সর্বপ্রথম কাজ। আমরা সর্বপ্রথম নিজেদেরকে মুসলমান হিসেবে ঘোষণা করার আগেই মুসলমান হিসেবে ঘোষণা করেছি এই কথা দিয়ে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তাওহীদের এটাই হচ্ছে মর্মবাণী। সেই ইলাহ কি, তাওহীদের ব্যাখ্যা কি, এবং শিরক থেকে কিভাবে বাঁচবো, এ কথাগুলি আজকে আমি আলোচনা করব বিমাশিয়াতিল্লাহ তাআলা। তাওহীদ যদি পরিষ্কার না হয় আর শিরক যদি বর্জন না করতে পারি, তাহলে এই ঈমান এবং আকীদা নিয়ে আল্লাহ পাকের দরবারে আমরা পার পাব না। কোরআনে কারীমের মূল লক্ষ্যই হচ্ছে মানব গোষ্ঠীকে শিরক থেকে মুক্ত করা, এটা হল মূল লক্ষ্য। কোরআনে কারীম আল্লাহ পাক বলেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং জিন গোষ্ঠীকে তৈরি করেছি শুধু আমার ইবাদতের জন্য, আমার গোলামি করার জন্য। ইসলামের দাবিটাই হলো, মূল দাবিটা হলো আনুগত্য করার দাবি।
পরিপূর্ণরূপে আনুগত্য করতে হবে। এখানে নিজের মর্জি মোতাবেক কিছুই করা যাবে না। এই আনুগত্যের দাবি নিয়ে, দাসত্বের দাবি নিয়ে দুনিয়ায় সব পয়গম্বরদেরকে আল্লাহ পাক পাঠিয়েছেন। কোন পয়গম্বর বলেন নাই, কোন নবী বলেন নাই যে আমার আনুগত্য করো, আমার গোলামি করো, এই কথা নবীরা বলেন নাই। নবীরা কি বলেছে? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, যত নবী পৃথিবীতে পাঠিয়েছি তারা মানুষের কাছেই বলে দাওয়াত দিয়েছেন, ইয়া কাওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। হে আমার কওম, হে আমার জাতি, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কারো দাসত্ব কবুল করা যাবে না। দাসত্ব, গোলামি, আনুগত্য পরিপূর্ণ হতে হবে একমাত্র কার? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক জাতির কাছে আমি রাসূল প্রেরণ করেছি, তারা বলেছেন, কওমের কাছে দাবি করেছেন, দাওয়াত দিয়েছেন, আনিবুদুল্লাহ, এক আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। আর তাগুতকে বর্জন করো। তাগুত হচ্ছে সেই শক্তি, যে শক্তি নিজেও আল্লাহর আইন মানে না, অন্য কেউ আল্লাহর অবাধ্য হতে বাধ্য করে, এটা কি বলা হয় তাগুত। দুনিয়ার সব নবীরা এইভাবে দাওয়াত দিয়েছেন তাগুতকে বর্জন করার জন্যে এবং তাওহীদকে মেনে নেওয়ার জন্য, শিরক বর্জন করার জন্য। এখন আমাদেরকে এই জিনিসটা পরিষ্কার হতে হবে যে কোরআন শরীফ যে শিক্ষা আমাদের দিচ্ছেন, তাওহীদের শিক্ষা, সেই শিক্ষাগুলি কি? সেই শিক্ষাগুলি কোরআন থেকে আমরা এভাবে নিতে পারি। তাওহীদের প্রথম শিক্ষা হচ্ছে সর্বময় ক্ষমতার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ পাক। সর্বময় ক্ষমতার একমাত্র মালিক কে? এই ভুলটি রাজনৈতিক নেতা নেতৃবর্গে আজও সারে নাই। এখনো আমাদের দেশের মুসলমান রাজনৈতিক নেতৃবর্গ এই কথা বলেন, সকল ক্ষমতার উৎস জনগণ।
বলে কিনা? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা সত্য নয়। এইটা বিশ্বাস করা কোন মুসলমানের জন্য বৈধ নয়, কারণ এ কথা কোরআনের সাথে সাংঘর্ষিক। আল্লাহ পাক বলছেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত ক্ষমতার উৎস কেবলমাত্র কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি হলেন ক্ষমতার কেবলমাত্র উৎস, আর কেউ সকল ক্ষমতার উৎস হতে পারে না। জনগণের কাছে ক্ষমতা আছে ভোট দেওয়ার, ভোট না দেওয়ার, এইটা তাদের এখতিয়ারের মধ্যে আছে। কিন্তু সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বলা এবং বিশ্বাস করা মুসলমানের জন্য আদৌ বৈধ নয়। সর্বময় ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। কাউকে তিনি কল্যাণ করতে পারেন, কাউকে অকল্যাণ করতে পারেন, কাউকে তিনি মারতে পারেন, তিনি বাঁচাইতে পারেন। বাঁচাবার মালিক কে? বলেন সবাই, বাঁচাবার মালিক কে? মারার মালিক কে? হায়াতের মালিক কে? মতের মালিক কে? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া। আল্লাহ পাক বলেন, আল্লাহ যদি তোমার কোনো ক্ষতি সাধন করতে চান, তবে সেই ক্ষতি থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। পারবে কেউ? তাবিজ তাবিজ বলেন, পানি পড়া বলেন, তেল পড়া বলেন, কোন জিনিস দিয়ে আল্লাহ যদি ক্ষতি করতে চান, তাহলে সেই ক্ষতি থেকে কেউ রক্ষা করতে পারবে না। وَيَمْسَسْكَ بِخَيْرٍ فَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ। আর আল্লাহ পাক যদি তোমার কোনো কল্যাণ করতে চান, তাহলে সেই কল্যাণ এর ভাগী তিনি যদি করতে চান করতেই পারেন। নিশ্চয়ই তিনি সকল ক্ষমতার ক্ষমতাবান। এটা তার পক্ষেই সম্ভব। তিনি ইচ্ছে করলে ক্ষতিও করতে পারেন, ভালো করতে পারেন, মন্দও করতে পারেন। এই জন্য কালেমার ভিতরে আমরা এক জায়গায় পড়ি, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা, ভালো হোক মন্দ হোক এসবটা কে করতে পারে? কে পারেন? আল্লাহ পাক। এটাই হলো তাওহীদের মূল কথা। আমার ভালো আমার মন্দ কেবলমাত্র আল্লাহই করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তাওহীদের ধারণাকে পরিষ্কার করার জন্য কোরআনে কত কথা বলেছেন। আল্লাহ পাক বলেন, ওয়াহুয়াল কাহিরু ফাওকা ইবাদিহি ওয়াহুয়াল হাকিমুল খবীর। তিনি তার বান্দাদের উপরে একচ্ছত্র ক্ষমতার অধিকারী এবং তিনি জ্ঞানী, সকল বিষয়ে তিনি ক্ষমতাবান। এই তাওহীদের প্রত্যেকটি ব্যক্তি যদি চিন্তা করে তাহলে তাওহীদকে সে খুঁজে পাবে, আল্লাহর অস্তিত্ব খুঁজে পাবে, আল্লাহর ক্ষমতাকে খুঁজে সে পাবে। আর এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যদি কারো কিসমতে আল্লাহর আল্লাহকে চেনার বোঝার তৌফিক দান করেন তাহলে তার জন্য এটা সহজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখনও তিনি নবুয়ত পান নাই, তিনি তাওহীদকে খুঁজতেছিলেন। তিনি পিতার সঙ্গে পিতা মূর্তি তৈরি করতেন, পিতা মূর্তি তৈরি করত, এই মূর্তির কাছে তারা মাথা নত করত। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তির কাছে যান নাই, মাথা নত করেন নাই, তখনও তিনি নবুয়ত পান নাই। তিনি চিন্তাই করতেছিলেন যে এই মানুষকে কে সৃষ্টি করেছে, এই আকাশ কে সৃষ্টি করলো, এই তারকারাজি কে সৃষ্টি করলো, কিভাবে এমনি এমনি আকাশ হলো, এমনি এমনি জমিন হলো, মানুষ হলো। যেভাবে আজকাল বিজ্ঞানীরা, এক শ্রেণীর বুদ্ধিজীবীরা বলে সব নাকি এমনি এমনি হয়েছে। চন্দ্র সূর্য সম্পর্কে তারা বলছে এ নাকি এমনি এমনি হয়েছে, তো পৃথিবী কেমনে হয়েছে? কয় যে সূর্যের পাশের থেকে একটা জ্যোতিষ্ক ছুটে যাচ্ছিল খুব জোরে, এই ফোর্স সহ্য করতে না পেরে সূর্যের একটা দুর্বলতম অংশ ছিটকে পড়ে গেল, ওইটা মহাশূন্যে পড়ে ঘুরতে লাগলো, ঘুরতে ঘুরতে পৃথিবীর আকার ধারণ করলো। কি বুদ্ধি চিন্তা করে! আচ্ছা, এটা যদি সত্য হয়, এই কথাটা যদি সত্য হয় যে সূর্যের পাশ দিয়ে একটা জ্যোতিষ্ক ছুটে গেল, ওইটা ছিটকে পড়ে পৃথিবী হয়েছে, তো এখন তো পৃথিবীতে মানুষ ধরে না, এখন কেন আর একটা জ্যোতিষ্ক ওইখান থেকে যায় গুঁতো দিয়ে আর খানিকটা ভাঙ্গে আর একটা পৃথিবী বানায় না? কতগুলি বোতল খাইয়া এই জাতীয় কথাবার্তা ওনারা লেখেন, আল্লাহ ভালো জানেন। কিসমতে যদি হেদায়েত থাকে তাহলে দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে আল্লাহকে খুঁজে বের করলো, তাওহীদ কিভাবে খুঁজে তিনি পেলেন। রাতের আধারে আকাশের দিকে তাকালেন, তারা ভরা আকাশ, বিশাল আকাশে সুন্দর সুন্দর তারকা খচিত দেখে তিনি কি বললেন? কোরআন শরীফ হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তাওহীদ অনুসন্ধানের এই ঘটনাকে কোরআন কি সুন্দর করে চিরন্তন করে রেখেছে তার বুকের মধ্যে, যাতে করে লোকেরা, চিন্তাশীল লোকেরা যাতে করে বুঝতে পারে।
فلما جن عليه الليل رأى كوكبا قال هذا ربي। রাতের আধারে যখন তিনি তারকা পুঞ্জ যখন দেখতে পেলেন, তখন তিনি বললেন হাদা রব্বি, হতে পারে এটা আমার রব, এটি আমার স্রষ্টা, এটি আমার প্রতিপালক। কিন্তু তারকা তো সারা রাত থাকে না। তারকা যখন অস্তমিত হয়ে গেল, ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন, তিনি ঘোষণা করলেন যে জিনিস অস্তমিত হয়ে যায় সে আবার রব হয় কি করে? সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু কোন সায়েন্স ল্যাবরেটরিতে রিসার্চ করেননি, কোন কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি। অর্থাৎ অনুসন্ধান যদি কেউ করে, চেষ্টা যদি করে কেউ করে স্রষ্টাকে তালাশ করার জন্য, আল্লাহ পাক রাস্তা তৈরি করে দেন। সুবহানাল্লাহ। আর এরা চেষ্টাই করে অধপতনের জন্য, আল্লাহকে অস্বীকার করার জন্য, সেজন্য গুমরাহি ছাড়া তাদের সামনে আর কিছুই খোলা থাকে না। এরপরে তারকা অস্তমিত হওয়ার পর যখন চন্দ্র উদিত হল, فلما رأى القمر بازغا قال هذا ربي। চাঁদ যখন দেখলেন তিনি বললেন এটা আমার রব, এটাই আমার হতে পারে, এটাই আমার রব। فلما أفل قال لئن لم يهدني ربي لأكونن من القوم الضالين। যখন চাঁদটাও ডুবে গেল তখন তিনি বললেন প্রকৃতপক্ষের রবকে আমি তো তোমাকে চিনতে পারছি না। যদি প্রকৃতপক্ষের রব যিনি, তিনি যদি আমার তৌহিদের দিশা না দেন, চেনার তৌফিক না দেন, হতে পারে যারা ভ্রষ্ট হয়েছে আমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারি। সকালবেলায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত হয়ে হতে দেখে তিনি যা বললেন আল্লাহ পাক কোরআনে তা উঠাই দিলেন। فلما رأى الشمس بازغة قال هذا ربي هذا أكبر। তিনি যখন সূর্য দেখলেন বললেন হাদা রব্বি, এটা আমার রব এবং এইটাই বড় রব। তার মানে তারার চাইতে চাঁদ ছিল বড়, চাঁদের চাইতে সূর্য বড়। তারা আলো ছিল কম, চাঁদে আলো ছিল বেশি। চাঁদের আলো ঠান্ডা, সূর্যের আলোতে টেকাই যায় না। হাজা রব্বি হাজা আকবর। কিন্তু এ ভুলও তার ভেঙে গেল যখন তিনি দেখতে পেলেন সন্ধ্যাবেলায় বেলা শেষে সূর্যটা আস্তে করে পূর্ব। ইঞ্জিনিয়ার একটা প্ল্যান করেছে, একটা বিল্ডিং এর প্ল্যান করেছে। একজন রিক্সা চালক তিনি এসে বললেন ইঞ্জিনিয়ার সাহেবকে, আপনার এই প্ল্যান সঠিক হয় নাই, এই বিল্ডিং তো পড়ে যাবে তাড়াতাড়ি। এই কথা বলার কোনো দাম আছে? কোনো দাম নাই। একজন ডাক্তার সাহেব রোগের সব কিছুকে তার প্যাথোলজিক্যাল টেস্ট করে ডাক্তার প্রেসক্রিপশন রেডি করেছে। আমার মতো একজন ভাঙ্গাছেড়া মৌলভী সাহেব সেখানে গিয়ে বললেন, ডাক্তার সাহেব এখানে ক্যাপসুল না দিয়ে ইনজেকশন দিলে ভালো হতো। এই কথার কোনো দাম আছে? দাম নাই। অর্থাৎ লিকুল্লে ফান্নের রিজাল, প্রত্যেক বিষয়ের উপরে বিশেষজ্ঞ আছে, স্পেশালিস্ট আছে। উকিলের উপরে একজন উকিল যে আর্গুমেন্ট করে, সেই আর্গুমেন্টের উপরে কোনো বক্তব্য আমি রাখতে পারি না। একজন মুফতি যে ফতোয়া দেন, তার উপরে একজন ডাক্তার কোনো কথা বলতে পারেন না। সুতরাং কোরআন কোনটা ব্যাখ্যা কোনটা অপব্যাখ্যা, এই কথা তো আপনি বুঝবেন না, কারণ আপনারা কোরআন পড়েন নাই। আর কোরআন পড়েন নাই বলে যেখানেই আপনাদের সুবিধা হয় সেখানেই আপনারা বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এটা ঠিক কিনা? সুতরাং ভাইদের খেদমতে আমি আরজ করতে চাই, ইসলাম একটি স্বতন্ত্র জীবন ব্যবস্থা। আল্লাহ যদি ইচ্ছে করেন এই জ্ঞান যে কোনো ব্যক্তিকে দিতে পারেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক তোমার কোরআন তোমার দিন বোঝার তৌফিক আমাদের জন্য দান করে দাও। আমি এবারে মক্কা শরীফে গত রমজান মুবারকে মক্কা শরীফে ছিলাম, মদিনা মুনাওয়ারা এবং মক্কা শরীফে।